আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুরা বিন ইউসুফ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আদ্রাজা বিনিস আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সলা জীবনে এর সাথে কোনো দিন আপোষ করিয়েন না একে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যত সময় সাথে কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুজি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুআর শেষ বাক্যটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনো দিন সালাম ফিরেননি এ কথা আয়েসার জিয়াল্লাহ তালা না বলেন হাদিস বোখারি মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি 30 লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলেমেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাইতে লাগলো আপনি একটু কিছু বুঝলেন না হুঁচলার মতো দিন কাটাচ্ছেন ভাষাতে যে বুদ্ধি বুদ্ধি দিয়ে বলে মোটা একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকাবির পরিচয় ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে